So hello everyone, how are you? I hope you are well. I am so well. So today's our discussion, uh, I'm gonna going, I'm gonna to uh, about talking about uh, victory with Ash issues and how to solve this. Uh, so let's start our topics. Uh, আজকে আমাদের যে victory with ash এর registration আমরা যারা ইতিমধ্যে করে ফেলেছি, কিন্তু ইমেল এখনো অনেকে পায়নি, অনেকে ইমেল পেয়েও যারা victory with ash এর মধ্যে যারা kyc করতে পারছেন না বা স্টার্ট ভেরিফিকেশনে যারা ক্লিক করছেন, যে লেখাটি আসছে registration কমপ্লিট, registration complete হয়েছে কিন্তু আপনাদের kyc verification হচ্ছে না। বিশেষ করে এই সমস্যাটি হচ্ছে আমাদের যে ওডিডির যে kyc ভেন্ডরটি, থার্ড পার্টির যে kyc ভেন্ডরটি অত্যন্ত ডিমান্ডের কারণে এই সমস্যাটি হচ্ছে। কেন? শুধু আমরা এখানে kyc করছি না, victory with ash এর মধ্যে যারা সদস্য প্রবেশ করছি শুধু আমরা kyc করছি না, বিশ্বের সারা বিশ্বের বিভিন্ন প্রান্তের বিভিন্ন সংস্থাগুলো ওডিডিতে যে kyc ভেন্ডরটি ব্যবহার করছে সে কারণে বিভিন্ন ইস্যু দেখাচ্ছে। সুতরাং আমরা একটু অপেক্ষা করব, ধৈর্য ধরব, আমাদের অবশ্যই সব kyc সম্পন্ন হবে, তবে একটু ধৈর্য ধরব। তো অনেকের এই, এই অবস্থা কি হচ্ছে, যারা আপনারা যদি ট্রাই করেন, অনেকের হচ্ছে ট্রাই করে হচ্ছে কিভাবে, সেটা আপনারা যখন ক্রোম ব্রাউজারে যাবেন, ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনি যে অথবা আপনি ইমেইলের মাধ্যমে যখন অ্যাক্টিভেট মাই ইমেল ক্লিক করবেন, তখন আপনার সরাসরি kyc করার জন্য মেইন পেজে নিয়ে যাবে, kyc পেজে নিয়ে যাবে। তো সেখানে স্টার্ট verification যখন ক্লিক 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 করবেন, বারবার বারবার চেষ্টা করবেন, মিনিমাম আপনাকে দু এক মিনিট থেকে দুই মিনিট চেষ্টা করতে হবে। তো এভাবে আপনি চেষ্টা করতে থাকবেন, দেখবেন এক সময় হঠাৎ কেওয়াইসিটা আপনাকে আরেকটা পেজে নিয়ে যাচ্ছে। তো সেখানে আপনাকে এনআইডি কার্ড পেস্ট করতে হবে। এনআইডি কার্ড আপনার যদি গ্যালারিতে থাকে, গ্যালারি থেকে আপনার এনআইডি কার্ডটা আপলোড করবেন। তো গ্যালারিতে যদি না থাকে তাহলে সরাসরি ছবি তুলে ওখান থেকে এনআইডি কার্ডটা আপলোড দিতে পারবেন। আর ছবি তুলে না দিয়েও আপনি স্ক্যান করেও সেখানে এনআইডি কার্ডটা আপলোড দিতে পারবেন। তো এনআইডি কার্ডের মূলত দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর একটা হচ্ছে ব্যাক পার্ট। তো প্রথমে ফ্রন্ট পার্টটা আপনি দিবেন, সেখানে অটোমেটিক আপনাকে গাইড করবে, আপনি পরে লেখাগুলো পড়বেন, পরে যখন ফ্রন্ট পার্ট আপলোড দিতে বলবে তখন সেখানে ক্লিক করবেন, ফ্রন্ট পার্ট ক্যামেরার মাধ্যমে ছবি তুলে আপলোড দিবেন অথবা গ্যালারি থেকে আপলোড দিবেন যদি আগে থেকে আগে থেকে ছবি তোলা থাকে।
তো এরপর প্রথম পার্ট পার্ট ফ্রন্ট পার্টটা আপলোড দেওয়ার পরে ব্যাক পার্টটা আপলোড দিতে বলবে, তখন ব্যাক পার্টটা আপলোড দিবেন। আপলোড দেওয়ার পরে আপনাকে পেজ লাইভ দেখাবে, অর্থাৎ পেজ লাইভ দিতে বলবে। তো আপনি সেখানে কন্টিনিউতে ক্লিক করবেন। তো সেখানে আপনাকে পেজ verification করতে বলবে, আপনি পেজ verification করবেন। তো বিশেষ করে আপনি যখন পেজ verification করবেন তখন আপনি সোজা একেবারে নাড়াচাড়া না করে সোজাভাবে থাকবেন না। এভাবে হলে কি বিশেষত এতে আপনার kyc সফল নাও হতে পারে। কারণ kyc মানে হচ্ছে ফেস verification নেওয়া মানে হচ্ছে আপনি ব্যক্তিটি জীবিত আছেন কিনা নাকি মৃত, ওইটা পরীক্ষা করার জন্যই আপনাকে ফেস verification নেওয়া হয়। তো সেক্ষেত্রে আপনি যদি একদম স্থির করে থাকেন, আপনি যদি কোনোভাবে চোখ বা আপনার পেজ নাড়াচাড়া না করেন, তাহলে মুভ না করেন, তাহলে আপনার আপনার যে kyc এআই বুঝে নিবে যে আপনি একজন মৃত মানুষ। তো সুতরাং আপনি কি করবেন, পেজ ভেরিফিকেশনের সময় আপনি হালকা মুচকি হাসি দিবেন এবং সেই সাথে চোখ আপনি চোখের পলক দিবেন, চোখগুলো মিটমিট করবেন। তো সেই সাথে আপনি আপনার পেজটা কিছুটা এভাবে নাড়াচাড়া করবেন, কিছুটা কিছুটা এভাবে, কিন্তু ওদিকে তাকিয়ে থাকবেন এবং চোখ হালকা চোখের পলক দিবেন, দেখবেন এভাবে চোখ মিটমিট করবেন আর হালকা মুচকি হাসি দিবেন, দেখবেন আপনার সেলফিটা খুব ভালোভাবে সুন্দরভাবে নিয়েছে এবং কেওয়াইসিটা ভেরিফাইড হয়ে গেছে। তো ভেরিফাইড দেখালে আপনাকে একটা ঠিক মার্ক দেখাবে এবং সেখানে সবুজ চিহ্নে সবুজ লেখা আসবে ইউ আর অল ভেরিফাইড. তো ওকে, তখন আপনাকে আর কিছু কাজ করতে হবে না। তো এই মুহূর্তে যারা kyc করতে পারে পেরেছেন তাদেরকে অভিনন্দন। যারা kyc সম্পন্ন করতে পারেননি আপনারা চেষ্টা করতে থাকুন। শুধুমাত্র ক্রোম ব্রাউজারে না, বিভিন্ন ব্রাউজার চেঞ্জ করে করে চেষ্টা করুন। যেমন অপেরা মিনি ব্রাউজার আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে অপেরা মিনি ব্রাউজারে যে আপনার ইমেইলে যে লিঙ্কটা দেওয়া আছে অ্যাক্টিভেট my account এর নিচে যে লিঙ্কটা দেওয়া আছে ওই লিঙ্কটা কপি করে আপনি ক্রোম ব্রাউজারের না দিয়ে আবার অপেরা মিনি ব্রাউজারে খোলার সময় ওইটাতে আপনি লিঙ্কটা কপি পেস্ট করে ওইটাতে সার্চ দিন। সার্চ দিয়ে আপনাকে সরাসরি kyc তে নিয়ে যাবে। তো সেখানে আবার ট্রাই করুন যদি হয়। তো বিশেষ করে যদি সার্ভারের সমস্যা হয় তখন এক্ষেত্রে খুবই একটা ভালো ফলাফল দেয়। তো যদি ক্রোম ব্রাউজারে না হয় আবার মাইক্রোসফট পেজে গিয়ে দেখেন, সেই লিঙ্কটা ওই মাইক্রোসফট পেজ ব্রাউজারে গিয়ে কপি পেস্ট করে আবার সার্চ করেন, ওইটাতে এন্টার ক্লিক করে আবার সার্চ করেন, তারপর আবার আপনাকে ওই kyc পেজে নিয়ে যাবে। আবার দেখবেন স্টার্ট verification, ওখানে ক্লিক করেন, ক্লিক ক্লিক ক্লিক। তো যদি বারবার বারবার চেষ্টা করার পরে যদি না হয় থেমে যান আর মুচকি হাসি দিন। এতে কারণ এই সমস্যাটা শুধু আপনার হচ্ছে না, এই সমস্যাটা যেহেতু বিভিন্ন জনের হচ্ছে, সুতরাং আপনি যখন এই সমস্যাটা বিভিন্ন জনের হচ্ছে, সুতরাং এই সমস্যাটা এস স্যার জানে এবং এস স্যারের টেক টিম জানে। সেই কারণে আপনাকে এই বিষয়ে চিন্তা করতে হবে না, আপনি অবশ্যই কেওয়াইসিটা সম্পন্ন করতে পারবেন ঠিক সময়ে। আর এই কেওয়াইসি গুলো করা হচ্ছে ধাপে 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 সিস্টেমে করা হচ্ছে, যেহেতু এখানে স্কেলেবিলিটির একটা বিষয় আছে। আমরা একই সাথে সবাই ছয় লক্ষ কিংবা চোদ্দ লক্ষ মানুষ একটা ওয়েবসাইটে ঢুকতে পারি না, এটা কখনো সম্ভব নয়, অসম্ভব। এটা যদি আমরা যদি এভাবে একসাথে সবাই ঢুকে পড়ি তখন একটা ওয়েবসাইট ক্র্যাশ হয়ে যায়, সম্পূর্ণ ভেঙে যায়। যখন ভেঙে যাবে ওইটা আর খুঁজে পাওয়া যাবে না। ঠিক তেমনি আহ যেমন সাপোজ মনে করেন, এটা যদি না বুঝেন আমি একটা উদাহরণ দিয়ে বলি, যখন শিক্ষার্থীদের রেজাল্ট বের হয়, রেজাল্ট বের হওয়ার বের হওয়ার সাথে সাথে একটা ওয়েবসাইটের জ্যাম জ্যাম জট হয়, জ্যাম জট হয়। তো সেখানে কি হয়, বিভিন্ন জনে যেহেতু শিক্ষার্থী লক্ষ লক্ষ মানুষ শিক্ষার্থী ওই পেজে ঢুকে কি রেজাল্ট দেখার চেষ্টা করে, সে কারণে অনেক সময় ওই ওয়েবসাইটটা ডাউন হয়ে যায় বা সার্ভার ডাউন হয়ে যায়, রেজাল্ট দেখা সম্ভব হয় না। তো বিশেষ করে এই বিষয়টি মাথায় রেখে আপনারা এই বিষয়টি মাথায় রাখবেন, তো চিন্তা করবেন না, এটা ঠিক হয়ে যাবে। বিশেষ করে এই যে ওয়েবসাইটটি, যাতে আমাদের ওয়েবসাইটটি কখনো ক্র্যাশ না হয়, আমাদের ওয়েবসাইটটি মজবুত থাকে, সেই কারণে এই স্কেলেবিলিটির বিষয়টাকে এভাবেই নেওয়া হচ্ছে, আমাদেরকে অনবোর্ডিং করা হচ্ছে এভাবে। আমরা যারা সদস্য হিসেবে যাচ্ছি victory with ash, সবাই আমরা ধাপে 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 যাচ্ছি এভাবে স্কেলেবিলিটির যে একটা পর্যায়ে আমরা যে কৌশলগতভাবে যে আমাদেরকে স্যার নিয়ে যাচ্ছেন। হ্যাঁ, তো বিশেষ করে আমরা অনেকের হচ্ছে অনেকের হচ্ছে না কেন, এটা ধাপে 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 হচ্ছে। বিশেষ করে আমরা যে পপ আপ এসেছে ওই পপ আপটা তো আমরা পড়েছি, যদি না পড়ে থাকেন আবার পড়েন, সেখানে কি বলা হয়েছে। হ্যাঁ, সেখানে বলা হচ্ছে যারা নতুন registration করবেন, নতুন registration করবেন তাদের ক্ষেত্রে কি হবে, তাদের ক্ষেত্রে নতুন registration করার সাথে সাথে তাদেরকে kyc করতে হবে। আর যারা ইতিমধ্যে registration করে ফেলেছেন কিন্তু kyc করতে পারেননি, তাদের দ্রুত তাদের জন্য আপডেট আসবে। তো সুতরাং অপেক্ষা করুন, এখনো সেই আপডেটটি চলছে, চলমান প্রক্রিয়া প্রসেসিং এ আছে, সেই জন্য আপনার ধৈর্য হারা হবেন না, অপেক্ষা করুন, স্টে টিউন। তো আর বিশেষ করে যারা, আমি kyc ব্যাপারে তো বললাম, আর ইমেইলের ব্যাপারে যারা এখনো ইমেইল পাননি তারা দয়া করে আপনাদের ইমেইল বক্সটি খালি করে রাখুন, অর্থাৎ অপ্রয়োজনীয় ইমেলগুলো সবগুলো ডিলিট করে রাখুন। আর ডিলিট করে মাঝে মাঝে চেষ্টা করবেন যারা ইমেল পাননি তারা ইমেইলের একদম বাম বাম পাশে বাম কোনায় একদম উপরের যে থ্রি লাইন বার আছে, ওই থ্রি লাইন বারে ক্লিক করে ওখানে ফোল্ডার অনেকগুলো আছে, যেমন ট্রাস্ট, স্প্যাম আর all all mail, primary, important, এগুলো সবগুলো চেক করে দেখবেন ওখানে কোন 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 জায়গায় ইমেল আছে। তো হঠাৎ দেখবেন ইমেলটা আপনার যে কোনো একটা ফোল্ডারে চলে আসবে। বিশেষ করে আমাদের স্প্যাম ফোল্ডারে বেশি আমাদের ইমেলটা চলে আসে। তো সেটা সেই ফোল্ডারগুলো সবসময় চেক করবেন, দেখবেন সেখানে ইমেলটা হঠাৎ একজন এক সময় পেয়ে যাবেন। যারা ইমেল এখনো পাননি তাদের জন্য এই সিস্টেমটা, এই পদ্ধতিটা। তো আপনারা ইমেইলের যে অপ্রয়োজনীয় ইমেলগুলো ডিলিট করে দিবেন এবং সে বিভিন্ন ফোল্ডার রয়েছে সে ফোল্ডারগুলো সবসময় চেক করবেন। তো আর বিশেষ করে যারা ইমেল হারিয়েছেন বা যারা অন বিগত প্ল্যাটফর্ম অন পেসিভ থেকে যারা ইমেল ওই ইমেলগুলো হারিয়েছেন, যারা মনে করছেন ইমেল চেঞ্জ করা যাবে না, আপনি যে কোনো ইমেল চেঞ্জ করতে পারবেন। আপনি যে কোনো ইমেল দিয়ে লগ ইন করতে পারবেন, যে কোনো ইমেল দিয়ে registration করতে পারবেন। তো এক্ষেত্রে কোনো সন্দেহ নেই। এইটা নয় যে আপনাকে ইকোসিস্টেমের ইমেল, ইকোসিস্টেমের তথ্য আপনাকে হুবহু এখানে দিতে হবে, না। এখানে অনপেসিভের সাথে victory with ash কোনো সম্পর্ক নেই। সুতরাং এখানে আমরা সবাই নতুন রূপে আসছি, এটা কোনো অধিকার ভিত্তিক নয়, এটা হচ্ছে বিশেষাধিকার। অর্থাৎ অধিকার ভিত্তিক বলা হয়েছে কেন? আমরা যে অনপেসিভে বিভিন্ন সাবস্ক্রিপশন ফি দিয়েছি বা সময় বিনিয়োগ করেছি, হ্যাঁ, এই যে আমরা প্যাকেজ কিনেছি, এই সমস্ত এই সমস্ত বিষয়গুলো আমরা যদি victory with ash দাবি করি, অর্থাৎ অধিকার হিসেবে আমরা দাবি করি, এই ক্ষেত্রে বলা হয়েছে এটা অধিকার ভিত্তিক নয়। victory with ash আমরা সেই অধিকারগুলো পাবো না। সুতরাং এখানে সম্পূর্ণ নতুনভাবে আপনার আপনাদের আমাদেরকে বিশেষাধিকার দেওয়া হয়েছে, যেহেতু সেখানে আছি সেই হিসেবে আমাদেরকে প্রায়োরিটি প্লেসমেন্টের জায়গা দেওয়া হয়েছে। আমরা সাধারণ পাবলিকের থেকে আমরা সবার আগে যে আমাদের একটা বিশেষাধিকার দেওয়া হচ্ছে। তো এরপরে registration, আমরা নন ফাউন্ডার বাদেও বাইরে থেকেও আমরা রেজিস্ট্রে সবাইকে নিয়ে আসতে পারি, কিন্তু আমরা এক্ষেত্রে খুবই সতর্ক থাকব, একদম একজন ভালো পজিটিভ মানুষকে এখানে নিয়ে আসব। তবে যে ব্যক্তি এখানে আসার ইচ্ছুক হবে, আপনি বলার সাথে সাথে কোনো কিছু না বুঝে না শুনে যদি সে আসার ইচ্ছা পোষণ করে, victory with ash একজন সদস্য হওয়ার জন্য ইচ্ছা পোষণ করে, তাহলে আপনি তাকে হঠাৎ করে নিয়ে আসবেন না। এক্ষেত্রে আপনার সমস্যা হতে পারে, কারণ সে যখন উত্তেজিত হয়ে যখন সে আপনার এখানে আসবে, যে Code of Conduct সে মেনে চলতে পারবে না, তখন বিশেষ করে অনেকের অনেক কিছু না বোঝার ক্ষেত্রে সমস্যা হতে পারে, সেই কারণে আপনি তাকে প্রথমে কি করবেন, ভালোভাবে victory with ash সম্পর্কে বোঝাবেন, বুঝে শুনে সে যদি তারপরে রাজি হয় তারপরে তাকে নিয়ে আসবেন। ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আপনি এই ব্যাপারে আপনার যে দশ জনের নিচের যে সার্কেলগুলো কিভাবে নিয়ে আসবেন, ঠিক আপনি যোগ্য মানুষকে নিয়ে আসবেন। ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা হচ্ছে আহ ইতিমধ্যে জেনে গেছি যে কিভাবে আমরা আমাদের সার্কেলের যে যাদের নিয়ে আসবো তাদেরকে কিভাবে আমরা চিহ্নিত করব এবং তাদেরকে কি যোগ্যতা থাকতে হবে তাদের, সেই সম্পর্কে আমরা Code of Conduct এর যদি আমরা যাই তো সেখানে স্পষ্টতই বলা আছে সদস্যদের যোগ্যতা হচ্ছে আপনাকে ব্যক্তিগত পরিচয় নিশ্চিত দিতে হবে, কনফার্ম অবশ্যই দিতে হবে, আপনাকে ব্যক্তিগত পরিচয় দিতে হবে এবং সেই সাথে আপনাকে Code of Conduct মেনে চলতে হবে। তো আমরা বিশেষ করে এইগুলো করব, তো এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তো এখন যাওয়া যাক আমাদের কমেন্টে যারা আছেন, আমাদের সাথে যারা আছেন, যারা যুক্ত হয়েছেন সবাইকে আমার শ্রদ্ধা বিশেষে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সবাইকে অভিনন্দন। তো এ পর্যায়ে যারা যুক্ত হয়েছেন আমাদের মাঝে দিলীপ সেন স্যার রয়েছেন, এরপরে এমডি মনিরুজ্জামান স্যার রয়েছেন, আর বিকাশ ব্লক স্যার রয়েছেন, এরপরে রয়েছেন সাইট সাইট স্যার, এরপরে রয়েছেন আমাদের মাঝে ওকে অনেকেই রয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে সবাইকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, আমাদের সাথে থাকার জন্য। তো বিশেষ করে আপডেট হলো এইটুকুই। তো বিশেষ করে আমি বিশেষ বিশেষ করে যে বিষয়টি আমি জানাতে চাই, আপনারা ধৈর্য ধরুন, সবকিছু ঠিক হয়ে যাবে। যে যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যাগুলো ক্ষণিকের সমস্যা। আমাদের এস স্যার দিন রাত পরিশ্রম করছেন এবং যে ট্যাগ টিম দিন রাত পরিশ্রম করছেন আমাদের জন্য। তো সুতরাং দয়া করে আপনারা একটু ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, এগুলো সমস্যাগুলো সব ঠিক হয়ে যাবে। তো এই বিশেষ করে আমাদের এই টেকনিক্যাল বিষয়ে এই বিষয়গুলো রয়েছে এবং যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি যদি সেই সমস্যাগুলো সমাধান করতে না পারেন বা জিমেইল হারিয়ে গেছে বা আপনি kyc করার সময় আটকে গেছেন কোথাও বা ইমেইলের কোনো কোথাও আটকে গেছেন, আপনি কিছুই বুঝতে পারছেন না, সেক্ষেত্রে আপনি আমাদের, আমি কমেন্টে দিয়ে রাখবো আমাদের টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রামের গ্রুপের লিঙ্ক। তো সেখানে আপনি টেলিগ্রাম গ্রুপে লিঙ্কে ক্লিক করে আপনি টেলিগ্রামে যুক্ত হয়ে যাবেন আমাদের টেলিগ্রামে। তো আমাদের টেলিগ্রামে যাবতীয় সকল সহযোগিতা আমরা করে থাকি, আপনি সেখানে গিয়ে আপনি জয়েন করবেন। আশা করি সেখানে আমাদের যাবতীয় সকল সহযোগিতা আপনি আমাদের আমাদের থেকে পাবেন। তো সুতরাং আজকে এটুকু পর্যন্ত। তো বিশেষ করে আপনারা যারা ইউটিউব চ্যানেলটি চ্যানেল খুলেছেন এবং ইউটিউব চ্যানেলে যারা ভিডিও আপলোড দিচ্ছেন, এরকম কিছু না। ইউটিউব ভিডিওর বিষয়ে আমি এক মিনিট আপনাদেরকে বলি। ইউটিউব একটা চ্যানেল খুলবেন আর বিভিন্ন বিষয়ে বিভিন্ন ভিডিও দিবেন, নানান ধরনের ভিডিও, যেই ভিডিওটা মন চায় সেই ভিডিওটা আপলোড দিলেন হবে না। এরকমভাবে সম্মানিত ভিউয়ার্স, এরকমভাবে ইউটিউব চ্যানেল কখনো হবে না। তো আপনাকে নির্দিষ্ট একটা নির্দিষ্ট একটা টপিক বেছে নিতে হবে, নির্দিষ্ট একটা ক্যাটাগরি বেছে নিতে হবে। তো আপনাকে সেই বিষয়ের উপর ভিডিওগুলো আপলোড করতে হবে। তো এখন যদি আপনি মনে করেন আপনার ইউটিউব চ্যানেলটি victory with ash সম্পর্কে, সেখানে যদি আপনি কোনো একটা গান আপলোড করেন, আপনি কোনো একটা ব্লগ আপলোড করেন, বিভিন্ন আপনি কোনো একটা জার্নির বিষয়ে আপলোড করেন, তো সেগুলো কিন্তু এখানে হবে না। বা আপনি এক সময় যে এই ভিডিওগুলো আপলোড করার পরে আপনি যদি এক সময় মনিটাইজেশনের প্রক্রিয়ায় চলে যান বা এক হাজার আপনার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনি যখন ফুলফিল করবেন, তখন মনিটাইজেশনের ক্ষেত্রে আপনি সমস্যায় পড়বেন, কারণ আপনার ভিডিওর কোনো ক্যাটাগরি ঠিক নেই। তো সেক্ষেত্রে আপনাকে এই যে ইউটিউবের যে সমস্ত বিষয়গুলো ডিটেলসই জানার জন্য, শেখার জন্য, বোঝার জন্য আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত থাকুন। আমি কমেন্টে টেলিগ্রামের লিঙ্ক দিয়ে রাখবো, তো সেই টেলিগ্রাম লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রামে যুক্ত থাকুন। তো সবসময় আমাদের মিটিংয়ে থাকুন, তাহলে ইউটিউব বিষয়ে বিভিন্ন টেকনিক্যালি পার্ট বিষয়ে victory with ash সম্পর্কে সুন্দরভাবে সেখানে বাংলা ব্যাখ্যা করা হয়। তো আশা করি আপনারা সবাই সেখানে যুক্ত থাকবেন। আপনাদেরকে সর্বস্ব সহযোগিতা করে যাব আমরা। অসংখ্য ধন্যবাদ। তো আজকে এটুকু পর্যন্ত বিদায় নিচ্ছি আমি Bipon Techzone। তো এই পর্যায়ে যারা যুক্ত হয়েছেন, আমাদের মাঝে যুক্ত হয়েছেন পি আর জি আর বান্তে, বান্তে বন্দনা, বন্দনা বান্তে। এরপরে আমাদের সাথে যুক্ত হয়েছেন আসাদুল ইসলাম পাবনা থেকে, অসংখ্য ধন্যবাদ। তো এই পর্যন্ত বিদায় নিচ্ছি, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমরা আপনারা আমাকে সহযোগিতা করবেন এগিয়ে যাওয়ার জন্য। আপনারা সবসময় আমার ইউটিউব চ্যানেলটি ফলো করবেন, কারণ এই ইউটিউব চ্যানেলে আমি সবসময় অথেন্টিক ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করি। বিশেষ করে দেখেন, আমি যদি আমার নিজের বয়সে আমি যদি আমি যদি কিছু বলি, তখন হঠাৎ আমি হুবহু বলতে নাও বা হুবহু তথ্যগুলো, সঠিক তথ্যগুলো নাও আসতে পারে। হ্যাঁ, সেই জন্য আমি কি করি, সম্মানিত এলসি যারা পুরনো প্ল্যাটফর্মে যারা ছিলেন, সম্মানিত এলসি মেম্বার যারা বিভিন্ন একদম সঠিক অথেন্টিক তথ্যগুলো দেন, সেই তথ্যগুলো আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করি বাংলায়। তো সেই কারণে আপনারা এই চ্যানেলে পাবেন সঠিক তথ্য, একদম অথেন্টিক তথ্য।
তো বিশেষ করে আপনারা বিভিন্ন ইউটিউব চ্যানেলে, আমি সব ইউটিউব চ্যানেলকে বলবো না, বিভিন্ন ইউটিউব চ্যানেলে নিজেরা বানিয়ে বানিয়ে অনেক কিছু আপনাদেরকে স্বপ্ন দেখাতে পারে টাকার বিষয়ে, বিশেষ করে টাকার বিষয়ে এরকম স্বপ্ন অনেক কিছু গ্রুপে বা ইউটিউব চ্যানেল বা সোশ্যাল মিডিয়ায় দেখাতে পারে। এগুলোতে আপনি জড়াবেন না। বিশেষ করে এই যে সোশ্যাল মিডিয়া বিভিন্ন ধরনের লিঙ্ক, ফেক লিঙ্ক বা ফিশিং লিঙ্ক ঘোরাঘুরি করছে, ওগুলোতে কখনোই ক্লিক করবেন না। যদি একবার ক্লিক করেন আপনার সব ডেটাগুলো সে নিয়ে যাবে। সেই ডেটাগুলো যখন নিয়ে যাবে তখন আপনি আপনার ইন্টারনেট থেকে যখন আপনার সব ডেটাগুলো যখন চুরি হবে তখন আপনি সব নিশ্চয় সব হারিয়ে ফেলবেন, আপনার সব ডেটা সব তথ্য চুরি করে নিয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি খুবই সতর্ক থাকবেন। আপনার জিমেইল অ্যাকাউন্ট, জিমেইল অ্যাকাউন্টের যে রিকভারি ইমেইল এবং আপনার ফোন নাম্বার অর্থাৎ টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন চালু করবেন। তো সেটা কিভাবে চালু করতে হয় সেগুলো জানার জন্য আপনি আমাদের টেলিগ্রামে এসে, চ্যানেলে এসে, গ্রুপে এসে আপনি যখন মিটিং হয় সেখানে প্রশ্ন করতে পারবেন। তখন আমি প্র্যাকটিক্যালি যদি প্রয়োজন হয় তখন আমি প্র্যাকটিক্যালি শিখিয়ে দিব কিভাবে আপনি আপনার জিমেইলকে সিকিউর রাখবেন। ওকে, অসংখ্য ধন্যবাদ। তো টেকনিক্যালি সোজা কথায় এক কথায় হচ্ছে টেকনিক্যালি পার্ট সম্পর্কে এবং ইউটিউব সম্পর্কে এবং victory with ash যাবতীয় সমস্যা সমস্যাগুলো, যে টেকনিক্যাল ইস্যুগুলো, সেগুলো সমস্যার সমাধান সম্পর্কে আমরা টেলিগ্রাম চ্যানেলের যে মিটিংয়ের আমরা সবগুলো যতটুকু সম্ভব সর্বোচ্চ সহযোগিতা করে থাকি। তো আশা করি আপনারা সেখানে যুক্ত থাকবেন। অসংখ্য ধন্যবাদ। তো আজকের জন্য বিদায় নিচ্ছি আমি Bipon Techzone. Bye bye.